যে আমাকে প্রেম শিখালো জোৎসনা ফুলের বনে সে যেন আজ সুখেই থাকে সে যেন আজ রানের মতো ব্যক্তিগত রাজ্যপাটে পা ছড়িয়ে সবার কাছে বসতে পারে বলতে পারে মনের কথা চোখের তারাই হাত ইসারাই ওই যে দেখো দুঃখী প্রেমিক যাচ্ছে পুড়ে রোদের ভিতর ভিক্ষে দিলে ভিক্ষে নেবে ছিন্নবশাসে শীর্ণদেহে যাচ্ছে পুড়ে রোদের ভিতর কিন্তু শোনো প্রজাবিন্দ দুঃসময়ে সেই তো ছিল বুকের কাছে হৃদয় মাঝে আজকে তারে দেখলে শুধু ইচ্ছে করে চোখের পাতায় অধর রাখি যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে চিনিয়েছিল দুষ্ট গ্রহ অরুন্ধতি বৃষ্টিভেজা চতুর্দশী রাতের উজ্জ্বলতা ভোরের বকুল শুভ্রমালা নগর নাগর ভদ্র ইতর রাজার বাড়ি সেই তো আবার বুঝিয়েছিল যাও গো চলে আমায় ছেড়ে যে আমাকে প্রেম শেখালো রাতে ফুলের বনে সে যেন আজ সুখেই থাকে নিজে দেহে আগুন জেরে ভেবেছিলেন শোনা হবই আমি শীত বিকেলের টুকরো স্মৃতি রাখব ধরে সবার মতো হৃদয় বিনার মোহন তারে ভুলেই গেলাম যখন তুমি আমায় ডেকে বললে শুধু পথের এখন অনেক বাকি যাও গো শোভন যাও গো চলে বহু দূরে কণ্ঠে আমার অনেক তৃষা যাও গো চলে আপন পথে এই না বলেই হাসলে শুধু করুণ ঠোঁটে দূরের দূরে শঙ্খনীনাথ কাদলো আমার বুকের পাথর কাদলো দূরে হাজার তারা একলা থাকার গভীর রাতে একলা জায়গার তেন প্রহরে তাই তো বলে সবার কাছে যে আমাকে দুঃখ দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে যে আমাকে প্রেম শেখালো প্রেম শিখিয়ে বুকের মাঝে অনল দিল সে যেন আজ সবার চেয়ে সুখেই থাকে সুখেই থাকে